আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুনিয়ার সবচেয়ে সহজ নিয়মে কিভাবে আপনারা কামিজ কাটিং করবেন। তো আমি এখানে কিন্তু সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি যাতে করে সেলাই কাজে যারা নতুন তারাও সহজভাবে শিখতে পারেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিন্তু 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। এরপরে দেখুন আমি এখানে সম্পূর্ণ কাপড়টাকে মেলে নিয়েছি। মেলে নেওয়ার পরে কাপড়টাকে আমি টোটাল এখানে দেখুন দু পাটে প্রথমে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখুন এভাবে দু পাটে ভাঁজ করে নিয়েছি। তারপর এর উপর থেকে কিন্তু আমাদের আরেকটি ভাঁজ দিয়ে টোটাল 4 পাট করতে হবে। তো এভাবে করার আগে প্রথমে আপনারা আপনাদের এই যে কামিজের চড়াটা সে অনুযায়ী এখানে কিন্তু ভাঁজটা দিতে হবে। এর জন্য আপনারা যে কামিজের মাপ নিয়ে কামিজটি তৈরি করবেন সে কামিজটি নিয়ে নেবেন। তো আমি এখানে দেখুন আমি আমার কামিজটি নিয়ে নিয়েছি, আর এখানে আমার কামিজের চড়াটা আছে 24 ইঞ্চি পরিমাণ। তো এখন এই 24 ইঞ্চি থেকে কিন্তু আমাদের আরও 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। তো এরপরে দেখুন এখানে আমি 24-এর থেকে আরও 3 ইঞ্চি বেশি নিয়ে টোটাল আমি এখানে 27 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এক সাইড থেকে দেখুন আমি এখানে 27 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তারপরে এখন এই মার্ক অনুযায়ী কিন্তু আমাদের কাপড়টাকে ভাঁজ করতে হবে। একটু খেয়াল করে দেখুন, এভাবে করে আমি এখন কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি দাগ বরাবর। এভাবে করে আপনাদের কামিজের চড়া অনুযায়ী আপনারা কাপড়টাকে প্রথমে কিন্তু ভাঁজ করে নেবেন সমানভাবে। তো এই যে আমার কিন্তু ভাঁজ করা কমপ্লিট। এখন আমি এখানে কিন্তু এই যে 4 পাটে আছে আমাদের কাপড়টা, এই 4 পাটে নেওয়ার পর এখন আমাদের কিন্তু লম্বার মাপটি নিতে হবে। তো লম্বার মাপটি নেওয়ার জন্য ফিতাটাকে একদম উপর থেকে ধরে এখানে আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু পরিমাণ লম্বা নিতে চান ড্রেসটা সে অনুযায়ী কিন্তু এখানে লম্বাটা নেবেন। তো আমি এখানে লম্বাটা নিচ্ছি 29.5 ইঞ্চি পরিমাণ। তো 29.5 ইঞ্চি পরিমাণ নেওয়ার পর আমি এর থেকে কিন্তু আরও 1 ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি, তাহলে হবে 40.5 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য। তো এই যে দেখুন আমি এখানে 40.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। সেম একইভাবে অপর পাশে তো 40.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। অর্থাৎ আপনারা সেলাই সহ কিন্তু এখানে নেবেন, সেলাইটা আপনারা 1 ইঞ্চি পরিমাণ বেশি নিলে হয়ে যাবে। এখন দেখুন আমি এখানে কাঁধ বা পুটের মাপটি নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। 6 ইঞ্চি নেওয়ার পর এখানে আমি এখন কাঁধের এখান থেকে নিচের দিকে আরমোলের অংশটি নিয়ে নিব 6.5 ইঞ্চি পরিমাণ। অর্থাৎ আপনারা কাঁধ যতটুকু নেবেন তার থেকে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ আমাদের এখানে বেশি আরমোলের অংশটি নিতে হবে। তো এই যে আমি এখানে কিন্তু আরমোলের অংশটি 6.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তারপর এখন স্কেলের সাহায্যে আমি দাগটাকে মিলিয়ে দিচ্ছি। তো এভাবে দাগ দেওয়ার পরে এখন এই যে মাঝখান থেকে এখানে আমি একটি দাগ দিয়েছি। তারপরে এভাবে ফিতাটাকে কোনাকুনিভাবে দিয়ে এখানে একটি রাউন্ড শেপ কিন্তু করে নিতে হবে। যারা রাউন্ড শেপ করতে পারেন না তারা এভাবে করে রাউন্ড শেপ করে নিতে পারেন। তারপরে এই যে আমি এখানে গলা চড়াটা নিয়েছি 2.5 ইঞ্চি পরিমাণ। তারপর থেকে আমি নিচের দিকে নিচ্ছি গলা লম্বাটা হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে গলা লম্বাটা আর একটু বেশিও নিতে পারেন। তো তারপরে এই যে আমি এখানে কিন্তু দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়ার পর এখন আমি এখানে একটি রাউন্ড শেপ করে নিব। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ডিজাইনার গলা দিতে পারেন। তো আমি এখানে গোল গলা দিব।
এর জন্য আমি রাউন্ড শেপটা করে নিচ্ছি। এখন আমি পেছনে গলাটি নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ লম্বা, অর্থাৎ সামনের গলা থেকে পেছনের গলা 1 ইঞ্চি পরিমাণ কম দিবেন। তো এখানেও দেখুন আমি দাগটাকে মিলিয়ে দিয়ে একটি রাউন্ড শেপ করে দিচ্ছি, অর্থাৎ সামনের গলা এবং পেছনের গলা আমি গোল গলা রাখবো এখানে। তো এখন আমাদের কিন্তু উপর থেকে হিপ পর্যন্ত একটি মাপ নিতে হবে। তো আমি এখানে উপর থেকে হিপ পর্যন্ত 20 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এই লম্বাতে আপনারা কিন্তু হিপ 20 ইঞ্চি পরিমাণে নেবেন। তো এই যে আমি দুই পাশে কিন্তু দাগ দেওয়ার পর এখানে আমি দাগগুলোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি, অর্থাৎ এখানে কিন্তু আমাদের সাইড ফাড়াটা হবে। এরপরে এই যে ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখানে পেটের মাপটি নিয়ে নিচ্ছি 15 ইঞ্চি পরিমাণ। আপনারা হিপ যদি 20 ইঞ্চি পরিমাণ নেন তাহলে কিন্তু পেটের মাপটি আপনারা 15 ইঞ্চি পরিমাণই নেবেন। তো এই যে এখন আমি বডির মাপটি নিয়ে নিচ্ছি। আমি এখানে যে কামিজটি মাপ দিয়ে তৈরি করব সেই কামিজের মাপটি নিয়ে নিচ্ছি। এখানে বডিটি আছে 20 ইঞ্চি পরিমাণ। তো এখানে 20-এর অর্ধেক হচ্ছে আমাদের 10 ইঞ্চি পরিমাণ। এখানে কিন্তু আমাদের 10 ইঞ্চি পরিমাণ নিতে হবে। এই যে দেখুন ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখানে 10 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। সেম একইভাবে নিচের দিকে আমাদের হিপের এখানে কিন্তু এর থেকে হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে দাগ দিতে হবে, অর্থাৎ আমি এখানে 10.5 ইঞ্চিতে দাগ দিয়েছি এবং 1 ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। এখন আমাদের পেটের মাপটি নিতে হবে। পেটের এখানে আমি নিচ্ছি 9.5 ইঞ্চি পরিমাণ, তারপরে এখন 1 ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। এখন সমানভাবে কিন্তু দাগগুলোকে মিলিয়ে দিতে হবে। আর হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, উপরের দিকের বডির মাপটি যা নেবেন তার থেকে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কম নেবেন পেটের এখানে, এবং উপরের দিকের বডির মাপটি যা নেবেন তার থেকে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ বেশি নেবেন হিপের এখানে। তো তারপরে এখন আমাদের কামিজের চড়াটি নিতে হবে। তো আমার এখানে কামিজের চড়াটি আমি টোটাল নিচ্ছি 24 ইঞ্চি পরিমাণ, তার অর্ধেক হচ্ছে 12 ইঞ্চি পরিমাণ। তো দেখুন ফিতাটাকে সমানভাবে ধরে আমি 12 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং 1 ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। তারপর এখন এই যে হিপের এখান থেকে নিচ পর্যন্ত আমাদের দাগটাকে সমানভাবে মিলিয়ে দিতে হবে এবং এখানেও কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ উপরের দিকে উঠিয়ে এখানে মিলিয়ে দিতে হবে, যাতে করে পরবর্তীতে কামিজটা সেলাই করার পর ঝুলে না যায় কোনার দিকে। এভাবে করে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে দাগ দিয়ে নেবেন। এরপরে এই যে আমি কাটিং করে নিচ্ছি, কাটিং করার পরে হিপের এখানে কিন্তু আমাদের ছোট্ট করে একটি কাট বসিয়ে দিতে হবে, যাতে করে আমরা সাইড ফাড়াটি সেলাই করতে সুবিধা হয়। তো এই যে এভাবে করে আমি সম্পূর্ণ কামিজটা কিন্তু কাটিং করে নিচ্ছি। তো প্রথমে আমি পেছনে গলাটি কাটিং করে নিচ্ছি, তারপরে শোল্ডারের এখানে হাফ ইঞ্চি পরিমাণ এভাবে কোনাকুনিভাবে কিন্তু দাগ দিয়ে কাটিং করে নিতে হবে। এতে করে কিন্তু শোল্ডারের এখানে ফিটিংসটা ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু এটা নাও কাটিং করতে পারেন। তো এখন আমাদের কিন্তু সামনে গলাটি কাটিং করতে হবে। তো সামনে গলা কাটিং করার জন্য ভিতর থেকে কিন্তু আমাদের পেছনে পাটটিকে বের করে নিয়ে তারপরে সামনে গলাটি কাটিং করতে হবে। তো সামনের গলা কাটিং করার জন্য আমি একসাথে কিন্তু পটে কাপড়টি কাটিং করে নিব। তো পটে কাপড়টি কাটিং করার জন্য আমি এখানে দেখুন এক টুকরো কাপড় নিয়েছি। কাপড়টাকে এভাবে দুপাটে ভাঁজ করে নিয়েছি।
তারপরে এই যে আমার দিকটা বন্ধ সাইডে রেখে এভাবে করে গলার নিচ বরাবর আমি কাপড়টাকে বিছিয়ে নিচ্ছি। এই যে দুই পাশে আমি সমানভাবে বিছিয়ে নিয়েছি। তারপরে এখন আমি সামনে গলাটি কাটিং করে নিব। এভাবে যদি কাটিং করেন এতে করে কিন্তু আপনাদের একসাথে পট্টির কাপড়টি বের হয়ে যাবে, আলাদাভাবে আর পট্টি কাপড়টি কাটিং করতে হবে না। তো তারপরে এই যে পট্টি কাপড়ের সাইড থেকে আমি 1.5 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে বাকি কাপড়টুকু আমি কেটে ফেলে দিয়েছি। তো এই যে একই নিয়মে কিন্তু আপনারা পেছনে গলাটিও কাটিং করতে পারেন। তো পেছনে গলাটি আলাদা কাপড় নিয়ে আপনারা পট্টির কাপড়টি কাটিং করে নেবেন। তো এই যে এখন আমি হাতের কাপড়টি কাটিং করে নিচ্ছি। তো সাইড থেকে বেঁচে যাওয়া এখানে আমি কাপড় নিয়েছি দু পাট, তারপর এর উপর থেকে আরেকটি ভাঁজ দিয়ে আমি টোটাল 4 পাট কিন্তু কাপড়টাকে করে নিয়েছি। তো আমি এখানে সেলাই সহ হাতাটি লম্বা নিচ্ছি 8.5 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে এখানে 3/4 হাতাও দিতে পারেন, আমি এখানে শর্ট হাতা দিব। তারপর এখন আমি আরমোলের অংশটি নিয়ে নিচ্ছি উপর থেকে। তো ড্রেসে যেহেতু আরমোল নিয়েছি 6.5 ইঞ্চি পরিমাণ, তার থেকে কিন্তু আমাদের 2 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। তো আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ বেশি 8.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং এই দাগ থেকে নিচের দিকে 2.5 ইঞ্চি পরিমাণ আমি ডাউন দিয়েছি। তারপর এখন এভাবে করে এ পর্যন্ত আমাদের এখানে একটি রাউন্ড শেপ করে নিতে হবে। একটু খেয়াল করে দেখুন, এভাবে করে আপনারা রাউন্ড শেপটা করে নেবেন। এখন আমাদের মুহুরি চড়াটা নিতে হবে। তো আমার মুহুরির চড়াটা হচ্ছে 11 ইঞ্চি পরিমাণ, তার অর্ধেক হচ্ছে 5.5 ইঞ্চি এবং তার সাথে 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে এখানে আমি 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং দেখুন উপর থেকে নিচ পর্যন্ত আমি সমানভাবে দাগটাকে মিলিয়ে দিয়েছি। এখন এই যে সম্পূর্ণ আমি হাতাটাকে কাটিংও করে নিয়েছি। তো আমাদের কামিজটি কাটিং করা সম্পূর্ণ কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।